জীবনটা হলো ঠিক খাতার মতন, একটা করে পৃষ্ঠা লেখা হয়ে গেলে আর এক পৃষ্ঠার দরকার, সেরকম কিন্তু আমাদের জীবনটাও। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা উঠে বাসি কাজটা সেরে একটু কিন্তু গরম জল করে নিলাম। কারণ কি হয়েছে, দুদিন থেকে তো জানোই যে আমি একটু মানে ঝাড়া পোছা করছি, বইয়ের টেবিল সরালাম, তারপর ড্রেসিং টেবিল পরিষ্কার করলাম, তো কিছু ফুল আর কি জমে গেছিলো, তো সেটাই আর কি গরম জল দিয়ে ভিজে নিলাম। কারণ কি গরম জল দিয়ে পরিষ্কার করলে না খুব পরিষ্কার হয়। তো দেখো এই যে গরম জল দিয়ে কিন্তু ফুলগুলো ভিজিয়ে রাখলাম। তো ওইদিকে অনেক জামা কাপড় আজকে ধুয়েছি, তো সেগুলো ধুয়ে ঠুয়ে স্নান করে আসলাম। এসে কিন্তু আর কি পূজাটা দিলাম না, আজকে কিন্তু আমার ছোটো মেয়ে পূজাটা দিয়ে দিল। কারণ কি মাঝে মধ্যে বাচ্চাদেরও মানে বলতে হয়, না হলে ওরা শিখবে কিভাবে। তো এর জন্য আজকে অনেক কয়দিন পরে প্রায় হলো আর কি দশ বারো দিন পরে আর কি ছোটো মেয়ে আর কি পূজাটা দিল। ও ওইদিকে পূজার কাজটা সেরে নিয়েছে, আমি কিন্তু একটু প্রেশারে আর কি ভাত বানিয়েছি, আর এদিকে কিন্তু ডিমের পোচ বানিয়েছি, একটু তাও পেঁয়াজ দিয়েছি উপরে, মামলেটও না পোচও না, এটা এরকম করে বানিয়েছি। সকালবেলা একটু খাওয়া দাওয়া না তাই আর কি। তো ওরা খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেল। চলো এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। চলে আসলাম মাঠে। তো আজকে আবার বাঁশের তারগুলো বন্ধ, কারণ ওখানে সবাই জামা কাপড় মেলে দিয়েছে অলরেডি। তো এখন আমি আর কোথায় দিব, তো ভাবলাম এই টিনের বেড়াটা দিই। আর আজকে কিন্তু আমি ক্যামেরাটা আর কি সেট করেছি এই বাঁশের তারের উপরে, তাই একটু একটু করে দেখা যাচ্ছে, কারণ এই টাইমটা না কোনো বাচ্চা কাচ্চা থাকে না। দশটার পর থেকে আর কি আমাদের পাড়ার সব বাচ্চা কাচ্চা আর কি স্কুলে চলে যায়, এর জন্য একটু ক্যামেরা ধরার লোকও থাকে না, থাকলে অনেকটাই সুবিধা হয়। জানো তো বন্ধুরা, এই কয়দিন যেমন রোদ, আজকে কিন্তু অনেকটাই আকাশটা মেঘলা। এই যে দেখো আকাশটা কিন্তু বেশি ভালো না, এই যে দেখো মেঘ মেঘ হয়ে আছে। তো এই যে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে একটু বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ সকালবেলা একবার ছোট মেয়ে বড় মেয়ে দুই মানে দুইজন দুই বিছানা তুলে রেখেছে। তো এখন কিন্তু আমি আর কি বিছানাগুলোকে এখন ঠিকঠাক করে নিব। ওরা তো ওরকম করে মানে গোছাতে পারে না, তো যেটুক গোছায় সেটুকু আর কি ভালো। বিছানাটা পরিষ্কার করে নিলাম। এখন কিন্তু একটু নিজের জন্য খাবার রেডি করে নিয়েছি। ওই যে প্রেশারে ভাত রান্না করেছিলাম সকালবেলা, তো সেটা একটু ভাত নিয়েছি, আর হলো একটা ডিমের মামলেট করে নিয়েছি। আর ওই যে দেখছো যেটা সিদ্ধ ডিম, সেটা কিন্তু কালকে ওর বাবার ডিম ছিল, তো সেটা খায়নি, তো ওটা একটু ভাজা করে নিয়েছি। বাসি ডিম খেতে জানি কেমন লাগে।
আর দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে গাছগুলোকে নিয়ে বসেছি। আর যেহেতু বাচ্চা কাচ্চা আর কি স্কুলে গেছে, ওরা তো আর এখন আসছে না, আস্তে আস্তে প্রায় সাড়ে তিনটে চারটার মধ্যে আসবে। তো এতক্ষণ পর্যন্ত একটু এই কাজগুলো করে নিই। আর কালকে যে গোবর ফেলতে গিয়ে না এক বালতি সার নিয়ে এসেছি, তো কালকে তো আর দিতে পারিনি, কারণ বাড়িতে আমার মামাতো ভাই এসেছিলো, এর জন্যে আর কি যে আর অন্য কাজগুলো করতে পারিনি। তো সারটা বালতির ভর্তি করাই ছিল। তো এই যে দেখো, এই যে এই গাছটা যে আমার হাতে আছে, এই গাছটা কিন্তু প্রায় দুই বছর হলো আমার বাড়িতে আর কি আনা। তো তখন থেকে কিন্তু ওই যে চারা গাছ কিনেছিলাম, তখন থেকে কিন্তু প্লাস্টিক লাগানোই ছিল, এখনও পর্যন্ত লাগানোই ছিল। তা আজকে কিন্তু সেই গাছ মানে প্লাস্টিকটা ছিঁড়ে দিলাম, আর ওকে একটু সার দিব ভাবছি, এর জন্যই আর কি ওর যে টবের মাটিগুলো সেগুলো আর কি ফেলে দিয়ে আর কি বেশিরভাগটা সার দিয়ে রেখে দিলাম। আর এই যে সাদা ফুলের গাছটা, এটাও কিন্তু প্রায় দুই বছর থেকে আর কি এই টবেই আছে। তো আমি চেষ্টা করছি যে ওদেরকে দুই বছর যখন রেখে দিয়েছি, আরও দুই তিন বছর যেন আমার বাড়িতে থাকতে পারে, সেরকম আর কি চেষ্টা। একটু মাঝে মধ্যে একটু সার সুর দিলে কিন্তু গাছ ভালোই থাকে। আর ওই গাছটার কিছু আর কি ডাল হয়েছিল, সেই ডালগুলোর মধ্যে আর কি শেকড় হয়েছিল। তো ভাবলাম যে ওই ডালের শেকড়গুলোকেও একটু আলাদা করে লাগাবো, কারণ কি যেহেতু ডালের শেকড় আছে, তো যদি ডালটা হয়, তো এর জন্য দুইটা পিস আর কি বের করে নিলাম, নিয়ে কিন্তু এটাও আলাদা করে রাখবো। আর তোমরা দেখতেই পারবে যে ওই গাছ থেকে আরও কোনো চারা গাছ আর কি ডাল থেকে চারা গাছ হয় কি না। তো আমি এবার প্রথমবার আর কি ট্রাই করছি যে দেখি ডাল থেকে চারা গাছ তৈরি হয় কি না। তো এই যে দেখো ছোট ছোট দুটো ডাল আর কি ওখান থেকে বের করে নিয়েছি, তো সেটাই আর কি লাগিয়ে দিচ্ছি। আর জানো তো এই ডালের মধ্যে কিন্তু দেখছি অল্প অল্প আর কি শেকড় আছে, এর জন্যে আর কি সাহস হলো যে না একটু বের করে নিই, যদি বাঁচানো যায়, আলাদা একটা গাছ তৈরি করা যায়, তার জন্যে কিন্তু এই বুদ্ধিটা নিয়েছি। তারপরে কিন্তু আরও দুটো আর কি আমি গাছ লাগাবো। তো এই যে দেখো আরও দুটো গাছ লাগিয়ে নিয়েছি। আর গাছের কিন্তু আমি নাম জানি না বন্ধুরা। তো এই যে দেখো এই যে বড় দুটো গাছ, যে এই দুটো গাছ কিন্তু আমার দুই বছর থেকে আছে। তো ওরা এই যে যেই জায়গায় থাকে সেই জায়গায় নিয়ে চলে আসলাম, আর জল টল দিয়ে এদেরকে কিন্তু রেখে দিলাম এখানে। আর দেখো বন্ধুরা, আমি যে ফুলগুলো রোদে দিইনি এটা আমার তো মনেই নেই জানো, জামা কাপড় মেলে দিলাম, এদিকে এসেই আর কি গাছগুলো আর কি যত্ন যত্ন করলাম, বিছানা পরিষ্কার করলাম, ফুলগুলো যে আর কি আমি ওখানে রেখেছি সেগুলো আর কি আমার মনেই নেই। তো গাছগুলো মানে রাখতে গিয়ে তারপরে দেখলাম যে ও ফুলগুলো তো রোদে দেওয়া হয়নি, তো রোদে দিয়ে দিই। ফুলগুলো রোদে দিয়ে এসে তারপরে কিন্তু দেখো বন্ধুরা দুপুরে রান্নার আর কি জোগাড় করে নিচ্ছি। এসে ভাতটা বসিয়ে দিয়ে এই যে ডিমগুলো ফাটিয়ে নিলাম, কারণ কি আমার বড় মেয়ে না আবার সিদ্ধ ডিমের থেকে মামলেট তরকারিটাই বেশি ভালোবাসে। আর আজকে কিন্তু এক তরকারি ভাত রান্না করব, তার জন্যে বাচ্চাদের চয়েস মতনই রান্না করব। তো দেখো পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি, আলু এদিকে আমি কেটে নিয়েছি, আদা রসুন সব আর কি ছুলে ঠুলে নিয়েছি। ভাতটা হয়ে গেলে একবারে রান্নাঘরে যাব।
এদিকে আমার সম্পূর্ণ রেডি, ভাতটা উপর দিয়েছি। এখন কিন্তু এই যে রান্নাঘরে চলে আসলাম বন্ধুরা। তো এখন কিন্তু রান্না করব। আর আজকে কিন্তু এক তরকারি ভাত রান্না করব। আজকে কিন্তু রাত্রিবেলা একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে বাড়িতে, এর জন্যে আর কি এক তরকারি ভাতটা রান্না করব। তো কি আছে আজকে অনুষ্ঠান আমার বাড়িতে সেটা তোমরা দেখতে পারবে, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখন কিন্তু একটু মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু ঝোলটা ঢেলে দিলাম। যেহেতু এক তরকারি ভাত, তার জন্য একটু ঝোল ঝোল তরকারি বানাবো, যেন খেতে একটু সুবিধা হয়ে যায়। তো বন্ধুরা দেখো এখন কিন্তু আমার রান্না কমপ্লিট। এখন কিন্তু আমি টেবিলে নিয়ে এসেছি খাবারটা। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। আজকে কিন্তু বলে দিচ্ছি আমার বিবাহবার্ষিকী। আর আজকে কিন্তু ঠাকুরকে সকালবেলা একটু ভালো মন্দ খাবার দেওয়া হয়নি, তার জন্য কিন্তু সন্ধ্যাবেলা একটু সন্দেশ দিলাম ঠাকুরকে। কারণ যেহেতু বিবাহবার্ষিক, আমরা নিজেরা একটু ভালো মন্দ খাবো, ঠাকুরকে না দিলে কেমন হয়। তো বন্ধুরা এই যে দেখো আমার চাটা মিলে আর কি সব কিছু এগুলো রান্না করা হলো। আর কি বলি, ডাল পুরি আর হলো পায়েস একটু করেছি আর কি বাড়ির লোকের খাওয়ার জন্য। সুখে দুঃখে আনন্দে সবটা মিলে উনিশটি বছর কিভাবে পেরিয়ে গেল জানতেই পারলাম না। তো দেখো এখন কিন্তু আমার জায়েরা এখানে বসে আছে। ওই যে লুচি ভেজেছিল না, গরম লেগে গেছে। তো এই যে দেখো আমাদের কিন্তু এখন কেক রেডি, পায়েস রেডি, আমার বড় মেয়ে রেডি করেছে। চলো এখন কেকটা কাটা যাক।
আর এইদিকে সবকিছু মোটামুটি জোগাড় যন্ত্র হয়ে গেছে। আর দেখো কত সুন্দর লাগছে আজকে মাকে। এমনিতেও তো মা দেখতে লক্ষ্মী প্রতিমার মতো, কিন্তু তাও আজকে সত্যি একদম চোখের সামনে দেখে মনে হচ্ছে লক্ষ্মী ঠাকুরই বসে আছে। কি হয় তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আজকের ব্লগটা কিন্তু এখন আমার মেয়ে করছে। তো বন্ধুরা দেখো কেক কাটা কিন্তু হয়ে গেল। আর এখন কিন্তু কেক খাওয়ার পালা আর কি। তো এই যে ওর বাবা আমাকে খাওয়িয়ে দিল, আমিও খাওয়িয়ে দিলাম। আর তারপরে এদিকে হাসাহাসির পর্ব চলছে। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু খুব হাসতে ভালোবাসি। হাসিটা মানে আমার থাকবেই, যত দুঃখ আসুক আর কষ্ট আসুক আমার হাসিটা জানি আছে। তার জন্য কেউ বুঝতে পারে না কোনো সময় যে আমার কখনো দুঃখ হতে পারে বা সুখ হতে পারে, মানে সুখ দুঃখ কেউ বুঝতে পারে না সহজে।
তো সবাই মিলে একটু ফটো টটো উঠলাম, তারপরে একটু ছেলে মেয়েদেরকে নিয়ে, এই যে আমরা পাঁচজন ফ্যামিলি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। আর আবারও বলছি, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো।